যশোরের মনিরামপুরে দুই যুগ যাবৎ জমি জবরদখল করে বসতঘর নির্মাণের অভিযোগ। এস এম তাজামুল হোসাইনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নিজের বা পৈতৃক সম্পত্তি না হলেও যশোরের মনিরামপুরে জোরপূর্বক আরেকজনের ক্রয় সূত্রের পৈতৃক সম্পত্তি দীর্ঘ চব্বিশ বছর ধরে দখল করে আসছেন উপজেলার দুর্বডাঙ্গা ইউনিয়নের বারগড়িয়া গ্রামের মৃত মুসলিম বিশ্বাসের ছেলে মোহাম্মদ আকবর আলী। ওই জমিতে বিজ্ঞ আদালতের এলএসটি মামলা চলাকালে আইনবিরোধী কর্মকাণ্ড করছেন আকবর আলী, করছেন আদালত অবমাননা। সেটাই ভাবিয়ে তুলছেন অসহায় ইজিবাইক চালক, অভিযোগকারী ও গ্রামবাসীকে। নিজের জমির পার্শ্ববর্তী মৃত জব্বার মালদারের পনেরো শতক জমিও আকবর আলী দীর্ঘদিন যাবৎ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রভাবে জবর দখল করে আসছেন এমন অভিযোগ করেন ভুক্তভোগী। এদিকে সর্বশেষ দুই হাজার আট সালে আকবর আলীর জবরদখলকৃত ওই জমির সাবেক নিক্রয় দলিল বুনিয়াতে জেলা কোর্টে তিরিশ ধারায় একটি মামলা দায়ের করেন। দুই হাজার দশ সালে ওই মামলায় আকবরের দাবিটি নামঞ্জুর করে বিজ্ঞ আদালত। বর্তমানে ওই জমিতে এলএসটি মামলা চলমান। আদালত অবমাননা করে বর্তমান জমিতে নির্মাণ করা হচ্ছে পাকা ঘর। এ বিষয়ে ইউনিয়ন প্রশাসক ও মনিরামপুর উপজেলার সমাজসেবা অফিসার রোকনুজ্জামান বলেন, অভিযোগ পেয়ে আমলে নিয়েছি। আগামী রবিবার আমি নিজে উপস্থিত থেকে কাগজপত্র প্রমাণ সাপেক্ষে জমির প্রকৃত মালিককে দখল নিশ্চিত করা হবে। এদিকে সহকারী ভূমি অফিসার মোহাম্মদ নিয়াজ মাধ্যমের কাছে জানতে চাইলে এখনও লিখিত অভিযোগ পাননি বলে তিনি জানান। অভিযোগ পেলে প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত ভিডিও চিত্রে।
বললো যে এনারও আছে, তাহলে।